দাদা নমস্কার। যারা এই চ্যানেলের ভিডিও সর্বপ্রথম দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এটি লাইক করবেন, এটি কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, সারা বিশ্ববাসীকে দেখার মতো সুযোগ করে দিবেন। Black magic kala Jadu, Black magic kala Jadu পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ তদবির, এর উপর কোনো তদবির হয় না। যারা Black magic kala Jadu দ্বারা তদবির করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই খোলা রয়েছে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপও যোগাযোগ করতে পারেন কিংবা কন্ট্রাক্টেও যোগাযোগ করতে পারেন। আজকে তদবিরটি আপনাদের মাঝখানে তুলে ধরেছি, সেটি হলো প্রতি শনিবার ও মঙ্গলবার হাজিরা দেখা হয়, হাজিরার ফি মাত্র পাঁচশত একান্ন টাকা। আপনি যে কোনো কারো উপর তদবির করতে যাচ্ছেন, তাকে বশে আনতে যাচ্ছেন, কিংবা সে আপনাকে কালো জাদু করেছে সেগুলো কাটাতে চাচ্ছেন, যে কোনো তদবির নেওয়ার আগে একবার হলেও আপনাকে হাজিরা দেখা লাগবে। কারণ ভাই, ডাক্তার কিন্তু রোগ নির্ণয় করে অসুখ, অসুখ দেখার পর কিন্তু ওষুধ দেয়। আপনার কি সমস্যা, কি অসুখ হয়েছে সেটা না জানে কিন্তু ডাক্তার আপনাকে ওষুধ দিবে না। ঠিক তেমনি এই তান্ত্রিক জগতে যে কাউকে বশ করতে চাচ্ছেন সে আপনার বাধ্য হচ্ছে না, কিসের জন্য সে এমন করছে, বা কাউকে তদবির করতে চাচ্ছেন, কারোর উপর কালো জাদু করতে চাচ্ছেন, তার সম্বন্ধে জানতে, বুঝতে, তাকে চিনতে এই হাজিরা দেখাই প্রথম কাজ। আপনার তদবির করার আগে একবার হলো হাজিরা দেখবেন, হাজিরা দেখে দিদি ঠাকুরের কাছে শুনবেন যে তার কি সমস্যা। শোনার পর দিদি ঠাকুর আপনার তদবিরটি করতে পারবে। তদবিরের সফলতা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে পেতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে তদবির নেওয়ার চেষ্টা করবেন। আপনারা তো অনেক আপনারা তো অনেক তান্ত্রিকের কাছে গিয়েছেন, অনেক সাধকের কাছে গিয়েছেন, অনেক মহাসাধকের কাছেও পর্যন্ত গেছেন। সেই সাধক মহাসাধকের কাছে গিয়ে কি কোনো রকম কাজে তদবির পেয়েছেন? হ্যাঁ, হয়তোবা কেউ পেয়েছেন, হয়তোবা কেউ পাননি। যারা প্রতারণার শিকার হয়েছেন, যারা অবিরত প্রতারণা পাচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে তদবির নেওয়ার চেষ্টা করবেন। তদবিরের সফলতা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে পাবেন, বিফলে মূল্য ফেরত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।